আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি মাহফুজ রহমান, এমজে ট্রাভেলস ইন্টারন্যাশনাল থেকে। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ রবিল আলমিন খুবই ভালো আছি। আজকে ছোট্ট করে নতুন দুইটা আপডেট নিয়ে হাজির হয়েছি। গত কিছুদিন আগে আমি একটা নতুন ভিডিও বানিয়েছিলাম যে মেনিনজাইটিস সংক্রামক টিকা সৌদি আরব সরকার বাধ্যতামূলক করেছে সমস্ত সৌদি আরব গমনকারী যাত্রীদের জন্য। কিন্তু এটা একটা সংশোধন হয়েছে, তা হচ্ছে শুধুমাত্র হজ উমরা যারা বাংলাদেশ থেকে করতে যাবেন অথবা ভ্রমণের উদ্দেশ্যে যাবেন, শুধু তাদের জন্যই এই সংক্রামক টিকা বাধ্যতামূলক করা হয়েছে। বাকি যারা মৌসুমি শ্রমিক অথবা কাজের জন্য সৌদি আরব গমন করছেন, ফ্লাই করবেন, তাদের জন্য এই টিকা বাধ্যতামূলক করা হয়নি। আরেকটি আপডেট হচ্ছে Civil Aviation Authority of Bangladesh কর্তৃক গত জানুয়ারির বিশ তারিখের পর থেকে ইন্টারন্যাশনাল ফ্লাইট অথবা সার্কভুক্ত দেশের জন্য শুধুমাত্র পাঁচশো টাকা এক্সট্রা সাথে করে নিয়ে যাবেন, কারণ এটা সরকার এখন ট্যাক্স হিসেবে নিচ্ছে। আর ডোমেস্টিক ফ্লাইট যারা করবেন, বাংলাদেশের অভ্যন্তরীণ যে ফ্লাইটগুলো, যেমন ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে যশোর অথবা সিলেট থেকে ঢাকা, এরকম ফ্লাইটগুলো যারা ফ্লাই করবেন তারা সাথে দুশো টাকা করে নিয়ে যাবেন, এক্সট্রা দুশো টাকা পে করতে হবে আপনাদেরকে এয়ারপোর্টে। আর ইউরোপের যারা যাত্রী রয়েছেন তাদের ক্ষেত্রে এক হাজার টাকা এক্সট্রা প্রদান করতে হবে এয়ারপোর্টে। আজকে এই পর্যন্তই। নতুন কোনো আপডেট আসলে ইনশাল্লাহ সাথে সাথে আমি চলে আসবো। ট্রাভেল রিলেটেড ট্রাভেল রিলেটেড সকল তথ্য এবং আপডেট পেতে M J Travels International Facebook page follow করে রাখুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।